এবার নাই আসিলে বাড়িতে আগুন লাগাইয়া দিমু।
বাংলাদেশের লোকগানের তুমুল জনপ্রিয় গায়িকা মমতাজ বেগম বড় হয়েছেন মানিকগঞ্জের ধলেশ্বরী নদীর পাড়ে চর দুর্গাপুর গ্রামে। এই জীবনে কখনোই তার চাওয়া পাওয়া খুব বেশি ছিল না, অল্পেই তুষ্ট থাকতেন। বাবা ছিলেন বাউল, তার সাধ্যও ছিল কম। মমতাজের জীবন কাহিনী যেন হার মানায় রূপকথার গল্পকেও। মেঘ না চাইতেই বৃষ্টির মতো পেয়েছেন সুনাম যশ খ্যাতি। নিজের জীবনী থেকে চলচ্চিত্র গানে গানে বাংলার কোটি কোটি মানুষকে মুগ্ধ করেছেন তিনি। বছরের পর বছর ধরে রাজনীতি থেকে সুরের ময়দান সবখানে দাপিয়ে বেড়াচ্ছেন শিল্পী মমতাজ বেগম। ধলেশ্বরীর পাড়ের পালাগানের শিল্পী থেকে হালের বড় রাজনীতিবিদ, সাবেক সংসদ সদস্য মমতাজ যেন এক অবাক বিস্ময়ের নাম। উনিশশো চুয়াত্তর সালের পাঁচ মে মানিকগঞ্জ জেলার Singar উপজেলায় জন্মগ্রহণ করেন মমতাজ বেগম। তার মা উজালা বেগম, বাবা মধুবায়াতি ছিলেন বাউল শিল্পী। মমতাজ প্রথম জীবনে বাবা মধুবায়াতি, পরে মাতাল রাজ্জাক দেওয়ান, শেষে লোকগানের শিক্ষক আব্দুর রশিদ সরকারের কাছে গান শেখেন। এরপর গানকে সঙ্গী করে এখান থেকে সেখানে দৌড়ে বেরিয়েছেন শিল্পী। বাধার বিশাল পাথর ডিঙিয়ে হয়েছেন আজকের মমতাজ। গানকে আপন করে নিয়ে এগিয়ে গেছেন তিনি। সংসারে নানান অস্থিরতা থাকলেও সেটি তার সঙ্গীত জীবনে ছন্দপতন ঘটাতে পারেননি। লোকগানকে নতুন মাত্রা দিয়েছেন সঙ্গীত শিল্পী মমতাজ। একটা সময় মূলধারার রাজনীতির সঙ্গে যুক্ত হয়েছিলেন। ভক্তদের ভালোবাসায় কয়েক দফায় হয়েছেন সংসদ সদস্য। তবে মমতাজ জানিয়েছেন, রাজনীতি আর সমাজসেবা করলেও গানই তার আপন ভুবন। রক্তের সঙ্গে মিশে আছে সুর, গান কখনো ছাড়তে পারবেন না। সত্যি মমতাজ গ্রাম বাংলার মানুষের প্রাণের শিল্পী। বাংলা লোকসঙ্গীতের স্বরধ্বনি তিনি। তার জনপ্রিয়তা গ্রামগঞ্জ থেকে ছড়িয়ে গেছে আন্তর্জাতিক অঙ্গনেও। যদিও মা উজালা বেগমকে হারানোর পর জন্মদিন নিয়ে তেমন আবেগ কাজ করে না শিল্পীর। তবে সবসময়ের মতোই সবার কাছে দোয়া ও ভালোবাসা চান শিল্পী। দুই দশকের বেশি তার পেশাদারি সঙ্গীত জীবনে সাতশোটির বেশি একক অ্যালবাম প্রকাশ পায়। এগুলোর মধ্যে জনপ্রিয়তার শীর্ষে রয়েছে অগণিত গান। মমতাজ নিজেকে গানের মানুষ ভাবেন, প্রচণ্ড গান ভালোবাসেন। মানুষকে সেবা করার মাধ্যমে জীবন কাটাতে চান এই শিল্পী।
পাইতেছে কত মাতা পিতা, তাই সাধারণ মানুষ।
চাকরি করেছেন কোরিয়াতে কোরিয়াতে অনেকদিন চাকরি করেছেন, তারপরে বাংলাদেশ।
Manikganj News, মানিকগঞ্জের মানুষের সাথে। Subscribe now YouTube channel.